হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
কেমনে লাগাইছিল?
আফার এখন বয়ফ্রেন্ড নাই, বান্ধবীও ধরে সাজা দিয়া দিছে কক্সে কারে লয়া যায়। আইফোনের আপডেট ভার্সন কোথায় পাই? না আছে আইফোন, না আছে বয়ফ্রেন্ড, চারদিকে হতাশা। মনের দুঃখে আমি এখন খাচ্ছি বসে বাতাসা। শশা আপা কখনো কাপায় কক্সবাজার, কখনো কাপায় বাংলা বাজার, কখনো কাপায় বয়ফ্রেন্ড, কখনো কাপায় বান্ধবী। অফলাইন থেকে অনলাইন, সোশ্যাল মিডিয়া, ফেসবুক থেকে টিকটক, কিছুই কাপাতে বাদ রাখেননি তিনি। কিন্তু খাবার জিনিসটা নষ্ট করার কি দরকার ছিল?
আমি বুঝি না।
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি।
এজন্যই বলি খান সাহেবের দোয়া ছাড়া কক্সে যাওয়া থেকে বিরত থাকুন, নয়তো আপনি ওইখানে যায় যতই ফ্রি সার্ভিস দেন না কেন, একদল লোক এসে ঠিকই বলবে আইফোনের জন্য কক্সে গেছিলেন, আইফোনের জন্যই দিছিলেন, মানে চুমা।
ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে।
বাঙালি যে বাঙালি, এখন কেন জিজ্ঞাসা করে বসলো তোমার আম্মু ফোন কেনার টাকা পাইলো কই? মানে দিছি কক্সে যাইয়া সাঁতার হাতে নগদ আইফোন, আমি টিকটকের মডেল যাইতে চুইসা বেড়াই। হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to Khan সাহেবের এলাকায়। ওয়েমেন মানে নারী এক রহস্যময় ক্রিয়েশন, এটা আমরা সবাই জানি। আর এদের ফিফটি পার্সেন্ট হয় ছলনাময়ী আর ফিফটি পার্সেন্ট হয় ব্যবসায়ী। আবার এদের মধ্যে ম্যাক্সিমামের ভিতরেই দুইটাই বিদ্যমান। I'm sorry but it's true, cause দিন দিন চারপাশে যে পরিমাণ ম্যাজিক উইদাউট সি আর খান উইথ কিদের বাম্পার ফলন হইতেছে, বিশ্বাস করেন রাসেল ভাইয়ের অর্ধেক ফলনও যদি আমার লাইক বাটন আর কমেন্ট বক্সের ভিতরে হইতো, ট্রাস্ট মি রেগুলার ভিডিও দিতাম আর র্যাপ দিতাম ফ্রি। আপাতত আপনারা আমার ফলোয়ার সাবস্ক্রাইব বাটনের উপরে দেন, একশো কে কমপ্লিট হইলে আমি কিউএনএ ভিডিও দিব না ইনশাআল্লাহ।
যত্ন করলে সবকিছুই সুন্দর থাকে, সেটা হোক জিনিসপত্র কিংবা সম্পর্ক।
নিজের দেহটাই বান্ধবীর বয়ফ্রেন্ডের কাছে বিলাই দিয়ে এখন আসছে যত্ন অযত্নের গল্প শোনাইতে। নিজের তাই কক্সবাজারে বিলাই দিয়ে উনি আসছে যত্ন করে সম্পর্ক টিকাইতে। বিশ্বাস করেন আফা, এটুকু যত্ন যদি নিজের জায়গা মতো নিতে, পোলাপাইন শশা দেখা একটু শান্তি পাইতো। কি বলবো ভাই, দেখার পরে আমি। আপনারা যারা ফ্রিতে ট্রেডিং শিখে নিজের ক্যারিয়ার বানাতে চান, সম্পূর্ণ আমার গাইডলাইনের ভিতরে থেকে ট্রেডিং শিখতে চান, আপনারা জয়েন হতে পারেন আমাদের টেলিগ্রাম গ্রুপ ট্রেডার খানের এলাকায়। ট্রেডিং এর এ টু জেড লাইভ ক্লাসের মাধ্যমে শেখানো হবে, প্রফিট করানো হবে ফাও। Telegram group link in comment box, তাড়াতাড়ি চলে যাও। আর আমি খান সাহেব আছি আপনাদের সাথে, আড্ডা হবে প্রতি রাতে। ট্রেডার খানের লোকজন, কি অবস্থা তোমাদের? যেমনি আইফোন দিয়ে কক্সবাজারে গিয়েই কারোর সাথে রাত কাটালেই ভালোবাসা হয় না, তেমনি যতই মাজা ঘষা করার ফিল্টার মারো, চরিত্রের দাগ ধুইলেও যায় না। যে ওর ভিডিওটা ভাইরাল করছে আমি এই পোলারে স্যালিউট জানাই, এইসব নষ্ট জাতির অপকর্ম পাবলিকের সামনে হাইলাইট করার জন্য। তবে জাতির কাছে আমার একটাই কোশ্চেন, এইসব ওয়ান কাইন্ড অফ প্রস্টিটিউটদের ইন্টারভিউতে এনে কি বোঝানো হচ্ছে? আমার তো মনে হয় জিনা ব্যভিচারকে নর্মালাইজেশন করার চেষ্টা ছাড়া আর কিছুই না। আর যারা এই ইন্টারভিউ দেখা ইমোশনাল হয়ে পড়ছিলেন তাদের জানাই এক বালতি সমবেদনা। পরে তো দূর থেকে দেখলেই বোঝা যায় টপ রেটেড একজন কর্মী, সিম্প্যাথি দেখানোর কি আছে? ভাই তো একটু হলে কান্দাই দিছিল, বাট এই মায়ার চোখ থেকে এক ফোঁটা পানিও পড়লো না। পড়বে কেমনে, যেভাবে মিথ্যা কইছে, চোখ দিয়ে পানি বের হওয়ার বদলে মুখ দিয়ে হাসি বের হয়ে যায় না, এইটাই বেশি।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
Now I am going to talking about some animals of social media. যারা কয় কারো দুর্বলতা নিয়ে এভাবে মজা করা ঠিক না, মানুষটা কেমন ট্রোলের মধ্যে দিয়ে যাচ্ছে আমরা কেউ জানি না, সমাজে কিভাবে বাঁচবে তারা। আর আপনি যদি ফ্যামিলি থেকে ভালো শিক্ষা পেয়ে থাকেন তাহলে এইগুলা কইরেন না। আজকে এটা যদি আপনার মা বোনের সাথে হইতো, ফাক you man. আমার মা বোন কাউরে কয় নাই বাবু তুমি না খেলে আমিও খাবো না, বান্ধবীর বয়ফ্রেন্ড ছাড়া কক্সে যাবো না, ফাক অফ। ইন্টারভিউতে দেখলাম মা নাকি ক্লাস টেনে পড়ে, তার মধ্যেই এত কিছু। বাড়িতে একটু ঝামেলা হয়েছে, রাগ করে ছেলে ফ্রেন্ডের সাথে কক্সে চলে গেছে, বয়ফ্রেন্ড পাগলামি করছে, সান্ত্বনা দেওয়ার জন্য শশা ক্ষেতের ভিডিও বানায় দিছে। এন্ড এইগুলা হচ্ছে নিজের মুখ থেকে স্বীকার করছে। তাহলে যেগুলা স্বীকার করে নাই আমরা জানি না, ওইগুলার কথা একটু চিন্তা করে। সে কত বড় মাপের খেলোয়াড়। মায়া পড়ে ক্লাস টেনে। বাইরে ভাই, আমি ক্লাস টেনে থাকা অবস্থায় মাঝরাতে ঘুম ভাঙার পরে আম্মুরে পাশে না পাইলে ভ্যাবা করে চিল্লাইতাম, আর ওরা ওই বয়সে আম্মুর সাথে রাগ করে কক্সে চলে যায়। আবার কয় যে কক্সবাজার এত দূরে, এটা আমি জানতাম সিরিয়াসলি। আবার কয় আমি কোনো মেয়ে বন্ধুর সাথেও কথা বলতাম না, ছেলে বন্ধু তো দূরের কথা। Are you comedy? আবার কয় বিশ দিন ধরে।
আমার আম্মু লিটারেলি আমাকে শিকল দেয় বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন।
ওর কথাগুলো কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা I think ওইগুলো আর আপনাদের কাছে এক্সপ্লেন করা লাগবে না, বাট আমি হাসু আফার কাছে একটু এক্সপ্লেন করতে চাই। আপা, আপনি কি কখনো জানতেন আপনার ভিক্ষুক মুক্ত বাংলাদেশে আদেও কত প্রকার ভিক্ষুক আছে? আপা মনে করতেন এরা হচ্ছে আসল ভিক্ষুক, কিন্তু না, আসল ভিক্ষুক তো তারা। মায়া একটা ভাইরাল হলেই তার ছবির সাথে লিংক লাগায়, full video loan, full video দেখতে লিংকে ক্লিক মারুন, ভাইরাল ভিডিও দেখতে চাইলে টেলিগ্রামে জয়েন করুন, ফলো দিয়ে ইনবক্স করুন বলে বলে কমেন্ট করে যারা। হাসু আফা আসল ভিক্ষুক তো তারা। ভাই দুইটা ভিডিও আমার ভিক্ষা দেওয়া যায় না বলে বলে কুকুরের মতো করে খুঁজা বেড়ায় যারা। মানে এই লেভেলের স্বেচ্ছাও আমগোর দেশে আছে। আমি অত কিছু জানি না, ইনবক্স কমেন্ট বক্সে যারা লিঙ্ক লিঙ্ক দুসাবেন ডিরেক্ট ব্লক খাবেন, লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি যার লিঙ্ক তারেও, যে ভাইরাল করছে তারেও, আর যেগুলা ইনবক্স কমেন্ট বক্সে খুঁজে বেড়ায় ওইগুলার আম্মুরে সম্মান করি। আসসালামু আলাইকুম আন্টি, পোলা মায়ারে বিয়া দিয়া দেন, নয়তো দুদিন পরে আপনারাও এই রিধির পরিবারের মতো পরিস্থিতির শিকার হইতে পারেন, তাতে কোনো সন্দেহ নাই। আর এই জুম্মার দিনে আমগো মসজিদের হুজুর একটা কথা বলেছিল, মা যদি খারাপ হয় মেয়েরে পর্দা রাখতে বাপেও হিমশিম খায়। মায় আশকারা দিয়ে মেয়েরে বানাইছে খ, বাপে কিছু কইতে গেলেই কয় আমি ওর সংসার করবো না, বাপের বাড়ি ল, কক্সবাজারে ল। এই জন্যই হয়তো সাকিব ভাই বলেছিল ভার্সিটির ফ্রি মিক্সিং আড্ডায় অভ্যস্ত মেয়েকে বিয়ে করলে আর যাই হোক নিজের সন্তানের জন্য একজন লজ্জাশীল মা দিতে পারবেন না।
গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
ওকে গাইস, এখন হলো টাইম আছে, আমি সিঙ্গেল আছি, সো যারা যারা রিলেশন করতে চাও।
কথায় আছেন অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল, আর তগর তো হেডা পাইকা লাল হয়ে গেছে।
মাল খায়া ম্যাগিন আছে বিনে বিনে, রাতে সার্ভিস দেয় আর গাঞ্জা খায় দিনে।